আসসালামু আলাইকুম, welcome back to my mini vlog. তো আজকের ভিডিওটা আমি রাত একটা একচল্লিশ মিনিটে শুরু করলাম। তো এই যে দেখুন, একদম রাস্তায় কিন্তু নীরবতা, ঘুটঘুটে অন্ধকার, লোকজন নাই বললেই চলে, অথবা হঠাৎ পিটাতে দুই একটা গাড়ি টাড়ি যাচ্ছে আর কি, একদম নিরিবিলি। তো খুব ক্ষুধা লেগেছে, তো কী খাবো কী খাবো, তো Husband বললো noodles রান্না করে দিবে। তো Husband noodles রান্না করতেছে। তো এখানে noodles সেদ্ধ করতে দিয়েছে। আর এই যে এখন সব কিছু কেটে নিচ্ছে। তো এই যে পেঁয়াজ কাটতেছে, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, তো সব কিছু কাটাকুটি করতেছে। আর ওই যে ওই পাশে noodles টা সেদ্ধ হতে হচ্ছে। তো noodles টা এখনও সেদ্ধ হয়নি, তো আরও কিছু সময় লাগবে। আর মোটা noodles এটা একটু সেদ্ধ করতে টাইম লাগে। তো এদিকে noodles সেদ্ধ করতে করতে বাকি সব সবজিগুলো কেটে নিচ্ছে। তো এই যে এর মধ্যে আমার noodles টাও সেদ্ধ হয়ে গেছে, তো সবজিগুলোও কাটা হয়ে গেছে। তো এখন noodles রান্না করতে বসিয়ে দিয়েছে। তো এই যে চুলায় প্যান বসিয়ে তাতে তেল গরম করে এর মধ্যে প্রথমে আলু আর হচ্ছে গাজর দিয়ে দিল। তো আলু আর গাজরটাকে প্রথমে ভালো করে একটু ভেজে নেবে। তো হাজব্যান্ডের স্টাইলে আজকে এই noodles টা রান্না করতেছে। তো এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচও দিয়ে দেওয়া হয়েছে, সাথে রসুন কুচিও দিয়েছে। তো এবার সব কিছু খুব ভালো করে একটু ভেজে নিচ্ছে। আর এর সাথে টমেটো দিয়ে দিয়েছে। তো টমেটোটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। এর সাথে সামান্য একটু হলুদ গুঁড়াও দিয়েছি। আর মশলার মধ্যে আছে চাট মশলা, কারণ আজকে noodles এর মশলা নাই, এই জন্য চাট মশলা দিয়ে এই noodles টা আজকে রান্না করব। তো অন্যরকম একটা টেস্ট হয়েছে, তো খেতে কিন্তু মজাই হয়েছিল। তো এই যে সব মশলা ভালো করে সবজিগুলোর সাথে ভালো করে ভেজে নিয়েছে। তো এরপরের মধ্যে noodles ও দিয়ে দিয়েছে। এবার noodles গুলোকে ভালো করে এই সবজিগুলোর সাথে মিক্স করে নিলেই হয়ে যাবে মজাদার noodles. তো এই যে এবার একটু ভাজা ভাজা করে নিবে। তো আমার noodles টা কিন্তু হয়ে গেছে পারফেক্টলি। তো এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো এই যে তৈরি হয়ে গেছে noodles, গরম গরম noodles খাবো। এখন রাত দুইটা বাজে, দুইটা ছয়ের মতো বাজে। তো noodles টা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। একদম সিম্পলভাবে কোনো রকম মশলা ছাড়াই এই noodles টা রান্না করেছে, ঝাল ঝাল হয়েছে, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো রাত দুইটার সময় আমি আমার Husband দুজনে মিলে এখন noodles খাবো। তো গরম গরম noodles টা খেতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। তো আমি এখন noodles টা খাবো, আর সেই সাথে আমি আমার ভিডিও এখান থেকে শেষ করছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।